লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই কালেমার সঙ্গে সম্পর্ক আমাদের কম না বেশি? Kalema অনেকে পড়তে চান নাই, আমি Kalema পড়তে বলছি, অনেকে কথা বলতেছেন। এদিকে তাকান, আমার দিকে তাকান। কালেমার মূল্য কত, এদিকে তাকান। তিরমিজি শরীফের হাদিস, নবীজি আমার বলেন, in the day of judgement, বিচারের সময় মিজানের পাল্লা কায়েম করা হবে। কিসের পাল্লা? দুইটা প্রান্ত থাকবে, একটা লেফট একটা রাইট, ডান পাল্লা আর বাম পাল্লা। নবীজি বলেন, ডান পাল্লায় বান্দার নেকি দেওয়া হবে, বাম পাল্লায় বদি দেওয়া হবে। ডান পাল্লা ভারী তো লোকটা জান্নাতি, সুবহানাল্লাহ। বাম পাল্লা ভারী তো লোকটা জাহান্নামী। একটা ব্যক্তিকে ডাকা হবে, তার বাম পাল্লার মধ্যে গোনাহের খাতা দেওয়া হবে 1 2 3 করতে করতে 99টা। জোরে কোন আল্লাহু আকবার। ডান পাল্লা টোটালি ব্ল্যাঙ্ক, একদম ফাঁকা। ডান পাল্লা নেকের পাল্লায় কোনো কিছু নাই। নবীজি বলেন, লোকটা চিন্তিত বিষণ্ণ মন নিয়ে বলেই ফেলবে, আল্লাহ জাহান্নামে যাওয়া ছাড়া বোধহয় কোনো উপায় নাই। খাতার সংখ্যা 99টা, এক একটা খাতা এত মোটা, নবীজি বলেন মাদ্দাল বাসার, চোখ দিয়ে যত দূর দেখা যায় এত বড় বড় এক একটা খাতা। আল্লাহু আকবার। 99টা খাতার এগেনস্টে কোনো সওয়াব নাই, সওয়াবের কানি কোনাও নাই। কিন্তু লোকটা বিষণ্ণ মন নিয়ে থাকলেও আমার আল্লাহ এলান করবেন, গোলাম বান্দা বান্দিরা শোনো, আজকের দিনে আমি আল্লাহ বিন্দু পরিমাণ জুলম কোন বান্দা বান্দির প্রতি করব না। জোর গলায় বলুন সুবহানাল্লাহ। খুদ বিতাকা, এ মালাইকা এদিকে আসো, এই কাগজের টুকরাটা তুমি নাও, ওই ডান পাল্লার মধ্যে তুলে দাও। ছোট্ট একটা আইডি কার্ড, একটা কাগজের টুকরা ফেরেশতা নিয়ে ওই বান্দার ডান পাল্লায় তুলে দেবে। নবীজি বলেন, সঙ্গে সঙ্গে তার পাল্লাটা ভারী হয়ে যাবে। ফেরেশতা এসে বলবে, তুমি জান্নাতে চলে যাও। তাআজ্জাবাল ফুলান, নবীজি বলেন অমুক ব্যক্তিটা আশ্চর্যিত হয়ে যাবে, আহারে 99টা খাতার এগেনস্টে কোনো নেকি নাই, কি এমন কাগজের টুকরা, মা হাদিহিল বিতাকা, what is this? দৃষ্টিপাত করতেই দেখবে দুনিয়ার জমিনে একবার মুখ আর বুক, কলিজা দিয়ে মুখ দিয়ে একবার বের করেছিল এই Kalema লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মধুর কালেমাটা কাগজে লেখা আছে, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, ওই লোকটাকে আল্লাহ বলবেন, যা আমার রহমতে এই কালেমার সঙ্গে সম্পর্ক থাকার কারণে তুই জান্নাতে চলে যা।
Kalema পড়ার দরকার আছে না নাই? এই কালেমাওয়ালা, কালেমার লালন যারা করে তাদের সান্নিধ্যে এসে, তাদের সঙ্গে সংস্পর্শে এসে দিন পরিচালনা করার, জীবন পরিচালনা করার দরকার মুসলমান বলতে বলতে হবে আছে না নাই? জোরে বলেন, প্রয়োজন আছে না নাই? আল্লাহ কালেমাওয়ালাদের সঙ্গে আমাদের সম্পৃক্ততা বাড়ানোর তৌফিক যেন দান করেন। তাহলে বুঝে থাকলে বলেন, আমাদের দুনিয়ায় চলার জন্য সঙ্গী হবে সর্বপ্রথম কে? আর একটু জোরে বলেন কে? 2 নম্বরে রসুল।